আসসালামু আলাইকুম। যে সকল ভাই ও বোনেরা বিদেশ যাবেন, ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনিং করবেন, বিটি টিটিসি ট্রেনিং সেন্টার, বিশেষ করে কক্সবাজার জেলা, সেটা ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ঠিকানাটা হচ্ছে রামু হাইওয়ে রোডের একদম পাশেই। তো আপনারা গাড়ি থেকে নেমেই এই রাস্তা দিয়ে সোজা যে বাড়িটা চলে যাচ্ছে এভাবে ভিতরে ঢুকবেন। এটা হচ্ছে যে সেই ট্রেনিং সেন্টার টিটিসি, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি। সেখানে গিয়ে আপনাকে দুই তলায় উঠতে হবে। দুই তলায় উঠে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, ভর্তি হওয়া লাগবে। অর্থাৎ ভর্তি হতে আপনার খরচ হবে দুশো টাকা, দুশো টাকার এক টাকাও বেশি না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কাগজ কি লাগবে। কাগজ লাগবে হচ্ছে আপনার এক কপি পাসপোর্ট পাসপোর্ট সাইজ ছবি, একটা পাসপোর্ট প্রিন্টের ফটোকপি, আর তিন নম্বর হচ্ছে যে আপনার বিএমইটির রেজিস্ট্রেশন কার্ড যেটা, সেটা এক কপি ফটোকপি। এই তিনটা জিনিস হলে আপনি টিটিসির ট্রেনিং সেন্টার আপনার জেলায়, যেখানে আপনার জেলা আছে সেখানে আপনার এক প্রতিটা জেলাতেই টিটিসি অফিস আছে, সেখানে গিয়ে আপনি ভর্তি হতে পারবেন। ভর্তি ফি দুশো টাকা। তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে যে পাসপোর্ট ফটোকপি ছবি, পাসপোর্ট ফটোকপি, তিন নম্বর হচ্ছে যে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড। এখানে গিয়ে এভাবে সিরিয়াল দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে ভর্তি হচ্ছে মানুষ, তো এভাবে আপনারা ভর্তি হয়ে যাবেন। ভর্তি হওয়ার আপনাদের যেদিন ভর্তি হয়েছেন ওই দিন আপনাকে ট্রেনিং দিতেও পারে, নাও দিতে পারে। যদি বিজি থাকে তারা দিবে না, তাহলে আপনাকে এক সপ্তাহ পর দিবে। যেদিন আপনি যাবেন রবিবার।